বাংলাদেশি, পাহাড়ি, সমতল, এটা কোনো বিভেদ ছিল না, সবাই সমান যুদ্ধ করেছিল সেই পাক হানাদারদের বিরুদ্ধে। একইভাবে এদেশের প্রতিটি গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আপনি দেখেন সবচেয়ে 24-এর যে গণতান্ত্রিক লড়াই সংগ্রামটি হলো, সেখানেও আমাদের আদিবাসী ভাইদের অংশগ্রহণ ছিল, সেখানে একজন বিশ্বাসী ভাইয়ের অংশগ্রহণ ছিল, একজন অবিশ্বাসী বোনের অংশগ্রহণ ছিল। তাহলে কেন 5ই আগস্টের পরে এই বাংলাদেশটা সবার জন্য সমান নিরাপদ হবে না? অন্তর্বর্তীকালীন সরকারের যারা এখন এই যে বিশেষ ক্ষমতার চেয়ারে যারা বসে আছেন, আমরা তাদের প্রতি আহ্বান জানাই এবং সবার জন্য দ্রুত সম্ভব ইতিমধ্যে 5ই আগস্টের পরে যতগুলো ঘটনা ঘটেছে প্রতিটি ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হইতে হবে এবং অপরাধীদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। আমরা কিছুদিন আগে দেখলাম এক রাজনৈতিক নেতার প্রতি হামলা হয়েছে, সেই হামলার ঘটনার পরে দ্রুতই একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন হয়েছে। হ্যাঁ, যে কোনো হামলা আমরা নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় দ্রুতই আমরা দেখলাম একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি হলো। কিন্তু এর বাইরে 5ই আগস্ট পরবর্তী সময়ে আজকে আমরা এখানে যে জন্য এসে দাঁড়িয়েছি, এরকম কতগুলো ঘটনা ঘটেছে বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, কিংবা গারো পাহাড়ের দিকে আপনারা তাকান, রাঙামাটির হিলট্র্যাক্টের পাহাড়ের দিকে সেখানে গিয়ে তাকান, সুন্দরবনের গিয়ে তাকান, এই যে প্রতিটি কোনো একটি ঘটনায় কিন্তু এরকম আমরা সরকারকে দেখলাম না বিচার বিভাগীয় তদন্ত কমিটি বানাতে। অর্থাৎ সরকার সিলেক্টেড, অর্থাৎ সরকারের যে প্রতিবাদ বা সরকারের যে উদ্যোগী হওয়া, এটাও আমরা দেখলাম যে নির্বাচিত হয়ে যাচ্ছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার একটা অনির্বাচিত সরকার হয়েও তারা নির্বাচিত নির্বাচিত খেলা খেলছে। তো এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, আহ্বান জানাবো, আপনারা এই নির্বাচিত প্রতিবাদ কিংবা নির্বাচিত পদক্ষেপ থেকে বেরিয়ে আসেন। সকল মানুষের জন্য, সকল বাংলাদেশের জন্য নিরাপদ বাংলাদেশ আপনারা করেন এবং অপরাধীদেরকে দ্রুতই বিচারের আওতায় আনেন। আজকে এখানে যারা সমবেত বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন, সকলের প্রতি আমি আবারও আমার আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ জানাচ্ছি।